নমস্কার বন্ধুরা, এবার যে কেউ বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে মিষ্টি দই। একদম দোকানের মতো দই বাড়িতে প্রথমবারের চেষ্টাতেই একদম পারফেক্টভাবে বানানো যাবে। তো বন্ধুরা, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে একদম প্রথমবারের চেষ্টাতেই তোমরা বানিয়ে ফেলতে পারবে দুর্দান্ত স্বাদের দোকানের মতো মিষ্টি দই। তো এখানে আমি আজকে যে মিষ্টি দইয়ের রেসিপিটা শেয়ার করব তার জন্য প্রথমেই নিচ্ছি হাফ লিটার করে দুটো দুধের প্যাকেট। এখানে টোটাল আমি এক লিটার দুধের আমি দই বানিয়ে দেখাবো। তো যে কোনো ঘন ভালো মানের লিকুইড দুধ নিতে হবে, এটা শুধু মাথায় রাখবে। তো দুধটা খুব ভালো করে যখন ফুটে উঠতে শুরু করবে, মানে জাল দিয়ে যখন ফুটে উঠতে শুরু করেছে, তখন আমি তিন হাতা মতো দুধ তুলে রেখে দেবো। এই দুধটা আমি কেন তুলে রাখছি সেটা আমি পরে বলবো। তো দুধটা ফুটে গিয়ে তিন হাতা দুধ আমি তুলে রাখলাম। এদিকে দুধটা ঘন হতে বসিয়ে দিয়েছি, দুধটা ফুটতে থাক, ততক্ষণে আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। তার জন্য আমি তিন বড় চামচ মতো নিয়েছি চিনি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। আর চিনিটা দেখো যখন গলতে শুরু করেছে, চিনি কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে, তখন আমি গ্যাস অফ করে দিয়ে একভাবে নেড়ে চেড়ে ক্যারামেলটা বানিয়ে নেবো। দেখো খুব সুন্দর কালার চলে এসছে। এবার যে তিন হাতা মতো দুধ আমি আগে থেকে তুলে রেখে দিয়েছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। সেই দুধটা দিয়ে খুব ভালো করে একভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ক্যারামেল যখন দুধটা দিয়ে দেবে তখন কিন্তু অবশ্যই গ্যাস অফ করে দেবে আর একভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবে একটা খুব সুন্দর কালার চলে আসবে। তো এইভাবে আমি ক্যারামেলটাকে রেডি করে নিলাম। এটা কিন্তু দইয়ের মধ্যে একটা সুন্দর কালার নিয়ে আসবে। এদিকে যে দুধটাকে আমি জাল দিতে বসিয়ে দিয়েছিলাম ঘন হতে, দুধটা দেখো আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। তো দুধটা এরকম বেশ কিছুটা যখন ঘন হয়ে আসবে তখন দুধের মধ্যে যে যার পছন্দ মতো দিয়ে দেবে চিনি। যেহেতু মিষ্টি দই তৈরি হচ্ছে তাই চিনিটা অবশ্যই বুঝে দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো, মানে দইয়ের মিষ্টিটা যেরকম রাখতে চাও। তবে এখানে আমি একশো চল্লিশ গ্রামের মতো চিনি দিলাম। চার থেকে পাঁচটা এলাচের মুখটা ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। তো এলাচ দইয়ের মধ্যে থাকলে কিন্তু সেই দইটা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে মিষ্টি দইয়ের ক্ষেত্রে। চিনিটা দেওয়ার পর, চিনিটা সম্পূর্ণভাবে মিশে যাওয়ার পর চার থেকে পাঁচ মিনিট দুধটাকে জাল করতে হবে, যাতে করে দুধটা আবার আগের অবস্থায় ফিরে আসে। দুধটা আগের মতো ঘন হয়ে গেলে আমি গ্যাস অফ করে দিলাম। দুধটাকে কিন্তু আমি চার ভাগে তিন ভাগ করে নিয়েছি। এবার একভাবে নেড়ে চেড়ে দুধটাকে কিন্তু হালকা হাত সহ গরম করে নিতে হবে, মানে অনেকটাই ঠান্ডা করে নিতে হবে। এদিকে দই বসানোর জন্য আমি দই বীজ নিয়েছি। দই বীজ হচ্ছে আগে থেকে রাখা মিষ্টি দই, যেটা তোমরা বাড়িতে তৈরিও করে নিতে পারো, আবার দোকান থেকে কেনা দইও ব্যবহার করতে পারো। তবে এটা কিন্তু ফ্রিজে ঠান্ডা নেওয়া যাবে না, নর্মাল তাপমাত্রা নিতে হবে। এদিকে যে দুধটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম তার মধ্যে আমি যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেটা মিশিয়ে নিলাম। আর এদিকে দেখো যে দই বীজটা আমি তিন চামচ মতো নিয়েছি বড় চামচে, সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দই বীজটাকে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি।
আর এদিকে যে দুধটা আমি ঠান্ডা করে নিচ্ছিলাম সেটা দেখো কীরকম ঠান্ডা করতে হবে, পুরোপুরি ঠান্ডা করা যাবে না, এরকম একটা আঙুলকে ডুবিয়ে দশ সেকেন্ড মতো রাখা যাবে, এরকম হালকা হাত সহ গরম করে নিতে হবে। তারপর ফেটানো দই বীজের মধ্যে আমি দুধটাকে ঢেলে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিলে কিন্তু দেখো দইয়ের মধ্যে একটা ঝাঁক চলে আসবে, এরকম ফেনা ফেনা ভাব চলে আসবে, যেটা দই তৈরির পরও থেকে যাবে। এইভাবে করে নেওয়ার পর আজকে প্লাস্টিক কাপের মধ্যে আমি দইগুলো বসাবো। এগুলো তোমরা যে কোনো দোকানে মানে বাজারে যে কোনো দোকানে পেয়ে যাবে, বিশেষ করে যে দোকানগুলোতে থালা বাটি গ্লাস বিক্রি হয়। আর তোমরা চাইলে যে কোনো মাটির পাত্র, মাটির ভাঁড় বা যে কোনো স্টিলের বাটি, যে কোনো পাত্রেই বানাতে পারো, তবে এই প্লাস্টিক কাপে ঝটপট বসে যায় আর খুব ভালো হয়। তো এইভাবে একটা পাত্রের মধ্যে আমি নিচের অংশে একটা তোয়ালে বা ছোট রুমাল দিয়ে দিয়েছি, তার উপরে আমি এক এক করে দইয়ের যে প্লাস্টিক বাটিগুলো সেগুলো বসিয়ে দিলাম। তারপর একটা তোয়ালে দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পাত্রের মুখটা ঢাকনা দিয়ে বন্ধ করে তোয়ালে দিয়ে ঢাকা দিয়ে ওপর থেকে আরও একটা গামছা চাপা দিয়ে দিলাম। আর আরও একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে আরও একটা আমার এরকম প্লাস্টিক বাটি ছিল সেটা দিয়ে দিলাম। টোটাল সাতটা আমার ওই বড় পাত্রটার মধ্যে হবে, আর একটা আমার ওপরে রইল। আর এটার ওপরেও ঢাকনা দিয়ে বন্ধ করে একটা গামছা দিয়ে এভাবে ঢেকে আমি রেখে দেবো দশ ঘন্টা। কোনো রকম নাড়াচাড়া করা যাবে না, একদম দশ ঘন্টা নর্মালভাবে রেখে দিয়েছিলাম এরকম। ফিরে আসছি দশ ঘন্টা পর। এই দশ ঘন্টা কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করিনি, এভাবে ওভারনাইট রেখে দেবে। আট ঘন্টা অবশ্যই সময় লাগবে, তো হাতে যদি সময় বেশি থাকে দশ থেকে বারো ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়। দেখতেই পাচ্ছ আমি দশ ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি, দেখো দই কিন্তু খুব ভালোভাবে বসে গেছে। এখানে টোটাল আটটা বাটি আমার তৈরি হয়েছে, একশো গ্রাম করে আট বাটি, অর্থাৎ আটশো গ্রাম দই আমার তৈরি হয়েছে এক লিটার দুধ থেকে। আর আমি যে বড় পাত্রটার মধ্যে রেখেছিলাম সেগুলো দেখিয়ে দিচ্ছি। পাত্রটা খুলে দেখো এর মধ্যেও কিন্তু দই খুব সুন্দরভাবে বসে গেছে। প্রত্যেকটা পদ্ধতি টিপস অ্যান্ড ট্রিক্স যদি পারফেক্টলি ফলো করা যায় তাহলে দই তৈরি করতে কিন্তু কোনো ভুল হবার কথা নয়, একদম পারফেক্ট দই প্রথমবারের চেষ্টাতেই তৈরি হবে। তো দেখো একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। দই তৈরি হয়ে গেলে মানে দই বসে যাওয়ার পর তারপরে কিন্তু ফ্রিজে রাখতে হয়। অনেকেই ভাবে যে দই কিন্তু ফ্রিজের মধ্যে বসে, একদমই নয়, দই কিন্তু বাইরেই বসিয়ে নিতে হয়। আট থেকে দশ ঘন্টার মধ্যে দই বসে গেলে তারপর এগুলোকে ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়া যেতে পারে। তো একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, একদম দেখে মনে হচ্ছে কেনা দোকানের মিষ্টি দই। তাহলে বন্ধুরা যেভাবে বললাম এইভাবে তোমরা একবার হলেও বাড়িতে তৈরি করো। আমি ফ্রিজে রাখার আগে একটা দই বাটি থেকে কেটে দেখিয়ে দিচ্ছি দইটা কীরকম হয়েছে। এবার আমি এগুলোকে ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা এইভাবে তোমরাও বাড়িতে তৈরি করো মিষ্টি দই। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলকে ধন্যবাদ।